Guys, আপনারা ক্রিকেট খেলতে যাওয়ার সময় এরকমের কি চার পারিয়েছেন কখনো? এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। শুরু করা যাক। হেই গাইস, কি অবস্থা সবার? আজকে শুরু করছি তার এক বাগান থেকে। আমরা আজকে চলে যাচ্ছি সিএসবি বাজার একটি ক্রিকেট ম্যাচ খেলতে, ফ্রেন্ডশিপ ম্যাচ। তো আমরা চার পাড়িয়ে যাচ্ছি। আপনারা কি ক্রিকেট খেলার ম্যাচ খেলার ক্রিকেট খেলার জন্য কখনো কি চার পাড়িয়েছেন এরকমের খেলার উপর থেকে? যেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের বড় ভাইরা, আমি ক্যামেরাম্যান, তো সেই জন্য আমি একটু পরে যাবো, তারা যাচ্ছে। ঠিক আছে গাইস, আপনারা কি কখনো চার পাড়িয়েছেন এভাবে ক্রিকেট খেলা যাওয়ার জন্য, খেলতে যাওয়ার জন্য? সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ঠিক আছে গাইস। তো গাইস এখন আমরা চলে যাচ্ছি রাস্তায়। এই রাস্তায় কাজ চলতে আছে, পেজ দেওয়া হবে, পেজ করা হবে রাস্তা। গাইস এই তো আমরা আমাদের সেই আসল জায়গার উদ্দেশ্যে প্রায় কতক্ষণ বাকি আছে। সেই আওয়াজটা কি জানেন আপনারা?
এসেছি আজকে সিএসবি স্কুলের সামনে। এখানে আমরা একটা ক্রিকেট ম্যাচ খেলতেছি, কিন্তু আইসে দেখি তারা এখন পর্যন্ত স্টাম্পই করতে নাই এবং বলই নাই। তারা গেছে এখন টেপ আনতে, টেপ আনার পর বলে টেপ পেছানো হবে, তারপর আমরা খেলা শুরু করবো। তো লেটস খেলা শুরু করা যাক।
গাইস এটা হলো আমাদের দ্বিতীয়দের খেলা। আমরা প্রথমে টস জিতে ফিল্ডিং নিই। তো নির্ধারিত দশ ওভারে রান হয় পঁয়তাল্লিশ। তো আমরা সে ফিল্ডিংয়ের সময় প্রতিপক্ষ যারা ব্যাটিং করেছে তাদের ভিডিও করা হয়নি।
কি কনফিডেন্স, আহ আহ কি কনফিডেন্স।
আমার তো ক্যামেরাম্যান নেই, আমি নিজেই ক্যামেরাম্যান, নিজেই খেলোয়াড়, নিজেই সব।
এই মাত্র আউট হয়ে বানাবেন পোলা। আহ এই তো ভিডিও করতে পারবি।
তো যাই হোক, তারপর আমাদের ব্যাটসম্যান এখন দেখুন কত সুন্দর একটি রিভার্স সুইপ মেরে দিল এবং চার।
ও শট শট উপে জীবনে লাগাইছে এই পোলা।
আমাদের ব্যাটসম্যান মোটামুটি ভালো, কিন্তু আমরা ম্যাচটা জিততে পারিনি। আমরা রান করেছিলাম চল্লিশ, পঁয়তাল্লিশ রানের টার্গেট ছিল, চল্লিশ রান করেছে, আমরা পাঁচ রানে ম্যাচটি হেরে যাই।
এই এ আম্পায়ারে
তো আমাদের ব্যাটিংয়ের এখানে পিচের ভাও বুঝতে বুঝতে উইকেট সব দিয়ে পটাং পটাং করে দিয়ে মুরগির মতো বাংলাদেশের খেলোয়াড়দের মতো উইকেট পড়া দিলে পড়তে পড়তে সেরকমের চলে আইছে ড্রেসিং রুমে।
হোয়াইট।
যাই হোক, দেখছেন কত সুন্দর বোলিং। তাদের বোলিং স্লো স্লো বল হলেও খুব ভালো বল। মানে এটা এখানে এখানে তারা মাঠে খেলছে, তাদের বাইল বোঝে তারা কোনখানে বল দিলে কীরকমের বল পাঞ্চ করতে পারে। ঠিক আছে গাইস, তো আমরা তো আর বুঝি না, আমরা প্রথমবার এই মাঠে খেলতে এসেছি, সেই জন্য সমস্যা নেই, কোনো ব্যাপার না।
এবারে বলের পিচের বাইলই বুঝি নাই আমি এখন পর্যন্ত, ব্যালেন্স পাইনি মোরা।
আবারও ম্যাচ হবে, তখন আমরা ম্যাচ জিতবো ইনশাল্লাহ। আমি আমরা তাদের টুপি পরাবো ইনশাল্লাহ।
আম্পায়ার সে কাঙ্ক্ষিত আম্পায়ার রাগে উঠেছে মনে হয়, আম্পায়ারের মন মালিন্য নাই।
এই যে সেই কাঙ্ক্ষিত ব্যাটসম্যান যে বল একটা বাইরে লাগতে নেই, গোল্ডেন ডাক। আবার রিভার্স সুইপের চেষ্টা, কিন্তু এবার লাগাতে পারেনি।
এবারে লাগা, এইটা ফুলটস বানাই লাগা।
সুন্দর বোলিং।
এ ভাই পি ব্যালেন্সই পাইলাম না, মগো মাটিতে খেলার অভ্যাস নাই তো ভাই, এই জন্যই তো।
মাঠে খুবই জায়গা ছোট গাইস, মাঠটার জায়গা খুবই ছোট। আপনারা ক্যামেরায় একটু বড় বড় দেখা যাইতে পারে, কিন্তু যদি আপনার রিয়েলে যদি দেখেন গাইস, আমি তো দেখছি, আমি বলতে আছি যে মাঠটা খুবই ছোট, অফ সাইডে খুবই জায়গা নাই বললেই চলে, লেগ সাইড একটু বেশি আছে।
কুড়ি কুড়ি
মাঠটা আরো বড় ছিল গাইস, সে মাঠটা ঘেরাও দেওয়া হয়েছে, জায়গা ঘেরাও দিয়ে ফেলা হয়েছে, সেই জন্য ওখানে পিছনে কৃষি বাধা দেওয়া হয়, সেটার ভিডিও করা হয়নি।
কুড়ি কুড়ি রান
মাঠটা মোটামুটি আমি দুই বছর আগে এসেছিলাম, তখন পেস বল খেলেছিলাম। পেস বল মোটামুটি পেস বল খেলছি, তো মাঠটা মোটামুটি বড় ছিল না গাইস, বড় ছিল, এখন ছোট হয়ে গেছে।
ভাই। এ ভাই তুই ফোর মার। ও চব্বিশ
সেটা বলে সরকারি জায়গা না, সেই জন্য মাঠ ছোট বানিয়ে ফেলা হয়েছে। এটা প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুলের সামনে এত ছোট মাঠ, সামনে একটু বেড় আছে, সুপারি গাছের ওই সারিগুলা দেখতে পাচ্ছেন, ওই ওই পাশেই বেড়।
চব্বিশ ভাই চব্বিশ চব্বিশ হয়েছে।
বেড়টা ভরলে মোটামুটি মাঠটা বড় হবে, তাছাড়া না। তা আমাদের ব্যাটিংটা খুব ভালো করছে, তারা বোলিং ভালো করেছিল বলেন না গাইস।
ওভার
দশ ওভার ওই দেখছেন মাঠ কৃষি দিচ্ছে, দশ ওভারে তারা একচল্লিশ রানে অল উইকেট হয়ে গেছে।
এ ভাই চব্বিশ।
তো বলছেন গাইস, তারা আমাদের প্রতিপক্ষ, আমাদের বোলিং লাইন কতটা হার্ড ছিল, কিন্তু ব্যাটিং লাইন আপ কোনো সময় হার্ড ছিল না গাইস, ঠিক আছে?
আম্পায়ার এইখানে, এই দি এই দি আম্পায়ার, আরে আম্পায়ার
কোনো সময় আমরা বোলিং ব্যাটিংটা পারি নাই গাইস।
কন হে
গাইস খেলতে চাইছিলাম বিরাট কোহলির মতো, একটা বলই লাগে না ব্যাট, টাইমিং মেল না।
এখানে খাড়াই কো।
শেষ সময় বাড়ি যাই, বাই।
গাইস আমরা এরকমের প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে বাড়ি যাই। তোমরা আরও এরকমের চ্যানেলটা এরকমের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই, আল্লাহ হাফেজ।